সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি হচ্ছে NCTV থেকে প্রদত্ত একটা প্রশ্ন, অর্থাৎ NCTV real প্রশ্ন এটা। এখন এই প্রশ্নটি তোমাদের স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। তো আমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাসে দেখে নিব, কারণ এই প্রশ্নটা থেকেই স্কুলের টিচাররা মূলত নমুনা দেখে প্রশ্নটা তৈরি করে। আমরা জাস্ট রিভিশন দিয়ে নিব। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে? তো লেখাগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তার জন্য আমি পড়তেছি না। তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখে নাও এবং এর অ্যান্সারটা আমরা কিছুক্ষণ পরেই দেখে নিব। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো এই হলো এই প্রশ্নের অ্যান্সারটা। তারপর দেখো এখানে এক কথায় উত্তর দেওয়া রয়েছে, ঠিক আছে? এক কথায় উত্তরের প্রশ্নটাও আমরা দেখে নিই। এই হলো এক কথায় উত্তরের প্রশ্ন, ঠিক আছে? তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে দশটি, দুই করে বিশ নম্বর, ঠিক আছে? তো প্রথমে এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নাও এবং চলো আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিই। এই যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের অ্যান্সারটা তোমরা জাস্ট একটা রিভিশন দিয়ে নিবে, ঠিক আছে? অনেক স্কুলে দেখতেছি যে এই NCTV প্রশ্ন থেকে কমন পড়তেছে, আংশিক কমন পড়তেছে, ফুল কিন্তু কমন পড়ে না। তারপর রচনামূলক প্রশ্ন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তো তোমরা প্রশ্নটা ভালোভাবে দেখে নাও, ঠিক আছে? এই যে এই রচনামূলক প্রশ্নের অ্যান্সারটা হলো এইগুলো। এছাড়া ইউটিউবে কিন্তু অনেকগুলো প্রশ্নের সেট আপলোড করা আছে, তোমরা যদি সবগুলো সেট দেখে নাও তাহলে তোমরা পরীক্ষায় কমন পেতে পারো, ঠিক আছে? তারপর দেখো রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও। তো তোমরা জাস্ট প্রশ্নটা রিভিশন দিয়ে নিবে, কোনো প্রকার নোট করা দরকার নেই, এর ফলে কিন্তু টাইম ওয়েস্ট হবে। জাস্ট প্রশ্নগুলো দেখে নাও এবং রিভিশন দিয়ে নাও। আবারও বলতেছি, কোনো প্রকার নোট করার কিন্তু দরকার নেই। তো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিব। এই হলো রচনামূলক প্রশ্নের অ্যান্সারটা, দৃশ্যপটে নির্ভর যে প্রশ্নটা, ঠিক আছে? তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। তোমাদের আরেকটা কথা আবারও বলতেছি, এটা একটা NCTV নমুনা প্রশ্ন, এর থেকে তোমরা পরীক্ষায় আংশিক কমন পেতে পারো। তো অবশ্যই এই প্রশ্নটা ভালোভাবে দেখে যাবা, কিছুটা কমন পড়লেও তো আমাদের লস নেই। আর এরকম টাইপের অনেকগুলো প্রশ্নের সেট যেগুলো অলরেডি পরীক্ষায় এসে গেছে, যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে আবার নাও আসতে পারে, ওই রকম প্রশ্নগুলো কিন্তু ইউটিউবে আপলোড করা আছে। তোমরা যদি ওইগুলো দেখো তাহলে তোমরা পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে তোমাদের জন্য, ঠিক আছে? তো অবশ্যই ওই প্রশ্নের সেটগুলো দেখে পরীক্ষার হলে যাবা, এর ফলে তোমাদের পরীক্ষায় কনফিডেন্স বেড়ে যাবে এবং কী রকম টাইপের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ওই রকম ধারণাটা পেয়ে যাবে। হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।